আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, কচু কাকা আপনাদেরকে একটি বিশাল সাইজের কাতল মাছ আপনাদেরকে দেখাচ্ছে। কারণ হলো এই যে দেখেন, এই মাছটি আপনাদেরকে দেখানোর কারণ হলো রুবেল মামা শ্রীপরিচিতর তার বাড়ি, সেই রুবেল মামা একটি পুকুর প্রস্তুত করেছে টিকিট দেওয়ার জন্য। যে কারণে আজকে এই বিশ্বনাথপুর লিটন কাকার পুকুর থেকে বড় সাইজের মাছগুলো কিনে নিয়েছে। আর এই মাছগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, আপনারা যারা শৌখিন মৎস্য শিকারী বাইরা রয়েছেন, আপনারা বড় সাইজের মাছ যদি পান, বড় সাইজের মাছের পুকুর যদি আপনারা পান, তাহলে অবশ্যই আপনারা সেই পুকুরে টিকিট নিয়ে বড়শি দিয়ে মাছ ধরেন। যে কারণে আজকে এই বড় সাইজের মাছগুলো দেখানো হয়েছে, কারণ রুবেল মামার পুকুরে বড় বড় সাইজের মাছ দেওয়া হচ্ছে শৌখিন মৎস্য শিকারীদের জন্য, যাতে তারা মাছ ধরে আনন্দ পায়। যে কারণে আজকে এই লিটন কাকার পুকুর থেকে বিগ সাইজের মাছগুলা নিয়ে যাচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, কত বড় বড় কাতল। আজকে এই পুকুর থেকে ছয়টি বড় কাতল রুবেল মামা নিয়ে গিয়েছে, দশ থেকে বারো কেজি ওজনের কাতলের সাইজগুলা। আর এই যে রুইগুলো দেখছেন, রুইগুলো কিন্তু অনেক বড় সাইজের, আড়াই থেকে তিন কেজি সাইজের, মোটামুটি মিডিয়াম সাইজের, খুব ভালো সাইজের রুইগুলো। বন্ধুরা, আপনারা যারা টিকেটে মাছ ধরেন, আমি বলবো আপনাদেরকে শ্রীপরিচিত রুবেল মামার পুকুরে টিকেটে মাছ ধরেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে বিশাল বড় কাতল, এই যে দেখেন কচু কাকা কাতলটা নিয়ে মাপ দিবে এখন, মাপ দিবে এখন। এই যে এই যে দেখেন মিটার, মিটারে তুলেছে মাপ দেওয়ার জন্য। এই যে দেখেন বিশাল বড় কাতল। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো রুবেল মামার পুকুরে টিকেটে মাছ ধরেন, আনন্দিত টিকেটে মাছ ধরেন, আনন্দ পাবেন, আনন্দ পাবেন। কারণ ওই পুকুরে বড় বড় সাইজের মাছ দেওয়া হচ্ছে। শিকারীরা কিন্তু তখনই আনন্দিত হয় যখন পুকুর মালিকের পুকুরে বড় বড় সাইজের মাছ দেওয়া হয়। আর বড় সাইজের মাছ যদি শিকারীরা হিট করে তাহলে অত্যন্ত খুশি হয়। এই যে লিটন কাকা আপনাদেরকে বড় সাইজের একটি কাতল মাছ দেখাচ্ছে, দেখেন ওয়াও কি সাইজ মাছের। তো রুবেল মামা, রুবেল মামা আপনাকে ধন্যবাদ, আপনি বড় সাইজের মাছ দিয়ে পুকুর টিকিট দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।